মুহাম্মাদুর রাসূলুল্লাহ। صدق الله العظيم بلغنا رسوله النبي الأمين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بعده في شان حبيبه الكريم فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا محمد صلوا على محمد. صلوا على محمد محمد हरदम ज़बान से निकालो।
মোহাম্মদ হরদম জবান সে নিকালো শাফি মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা মাত্রই আল্লাহ তাআলার, অতঃপর শতাধিক দরুদ ও সালাম বর্ষিত অর্পিত হোক রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কাল থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, আজকে শেষ হবে। হ্যাঁ, এই ফ্যানটাকে বন্ধ করে দাও, এই ঘুরাইন দাও, বন্ধ করতে বলে বলে ঘুরাইন দাও। যখন বাম দিককার বাড়ি খান ভাঙাতে লাগছে, সুবিধা হচ্ছে, আর দু চারখান বাড়ি ভাঙা যাবে না। জালসা মাহফিলে এসে যা বুঝলাম তাতে বাড়ি ভাঙাতে লাভ আছে। গত বছর এসেছিলাম, একটু আটো সাটো জায়গা ছিল, হাত পা ছিটাই বসা হয়েছিল না। এখন যদি আপনারা মনে করেন যে ল্যাপ কাঁথা নিয়ে শুতে যাব, তাও হবে। আর পুরুষ মানুষের সংখ্যা অপেক্ষা বাম দিকে মা বোনদের যা সংখ্যা দেখছি, তাতে মনে হয়েছে যে গুড়সার লোকের এক একজনার বিহায় এক টোলায় তিন চারটা করে, না হলে মা বোনদের সংখ্যা তো বাড়লো কি করে? আসলে কার বহিন এসছে, কার বিহাইন এসছে, কার বহিন বিটি এসছে, কার আবার বহুর বহিন আলছে, যার জন্য তাহাদের সংখ্যাটা বেড়ে গিয়েছে বা বৃদ্ধি হয়েছে। আমি আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য কোরআন শরীফের আয়াত পড়েছি। তর্জমা যেহেতু আপনারা সকলেই জানেন, সেহেতু আমি তর্জমা করব না। একজন মহিলা, মেয়ে মানুষ, এখানে রান্না করছেন নাকি গো? রান্না করেন কিন্তু কথা বলিয়েন না। আর রান্না হওয়া কমপ্লিট হলে আমাকে খবর দিয়েন।
একজন মেয়ে মানুষ প্রশ্ন করছে যে হুজুর, এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলার জন্য একশো দানার একটা তসবি কিনেছি, কাঠি গাঁথা তসবি। আমি বললাম ভালো করেছ। যে ভালো তো করেছি, কিন্তু আমাদের পাড়াতে এক মুরব্বী মায়া লোক মুফতি আছে, ও আবার বলছে যে আল্লাহর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যদি বলতে হয় তা হাতের আঙুলের গিট গুনি বলিও, তসবিতে বলিও না বা তসবি গুনিও না। নিষেধ করছে, তো কি করব? তাহলে ওকে জিজ্ঞাসা করলাম না যে কিসের লেগে মানা করছো তুমি? তো যে নিষেধ করেছি, জিজ্ঞাসা করেছি, কি বললো উত্তরে? তুমি যেদিন মরবা সেদিন তোমার সাথে ওই তসবির দানা যাবে না, হাতের আঙুলের গেট গেলাই তোমার সাথে যাবে। সেহেতু ওই আঙুলের গেট গুনি তসবি পড়ি, ওই তসবির দানা গুনিও না। আমি ওকে শিখাই দিলাম যে কাল তুমি ওকে যাই বলিও যে সায়া ব্লাউজ শাড়ি কিছুই পিঁধিও না। তোমাকে যদি প্রশ্ন করে কেন, তো বলে তুমি যেদিন মরবা সেদিনই কাপড় চোপড় কিছুই যাবে না, সাদা রঙের শুধু কাফনটই যাবে, তো ওই পিঁধি বেড়াও গা। তো যে ঠিক বলেছেন, উত্তরে বের পেয়েছি, আছাটা উত্তর দিয়ে দেবো। উত্তর শিক্ষার জন্য উত্তর দাতাদের কাছেও বসতে হয়। একটি মশলা শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মোরগ জব করতে গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একটু চাপ সৃষ্টি হওয়ার কারণে যদি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, কেহ আপত্তি করিয়েন না, সেই মাথা আলাদা হয়ে গেলেও মোরগের মাংস খাওয়া হালাল। কিন্তু শর্ত হচ্ছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা। একজন বলছে হুজুর কবিতর জব করার দোয়া কি? আমি বলি গরু জব করতে যে দোয়া লাগে, ছাগল জব করতে যে দোয়া লাগে, কবিতর জব করার দোয়া ওইটাই। তো যে না, তাহলে আপনি জানেন না। বলে তো হতে পারে। তাহলে তুমি বলো তাহলে কি দোয়া? কবিতর জব করার দোয়া কি শিখেছো ওইটা আমাকে শিখাও। তো যে দোয়া জানিয়ে না, তবে কবিতরের রক্ত মাটিতে ফেলতে হয় না, এটাও জানিয়ে।
বালতিতে পানি নিয়ে কবিতর জব করে, বড় বড় ধার ধার গরু জব করলো, একটাও বালতি পাতাইলাম না। মহিষ জব করে দিলাম, বালতিতে ধরলাম না। কিন্তু কবিতরের রক্ত বলছে মাটিতে ফেলতে হয় না, তাহলে ভালো কথা, ফেলিও না। কিসে ধরলা? তো যে বালতিতে ধরলাম, খানিক পানি দিয়ে ধরলাম। মানে পানি যারা কতি ফেলবে? ওকে প্রশ্ন করলাম, পানি যারা কতি ফেলবে এবার? তো যে রাস্তাতে ছিটাইন দেবো। বলে রাস্তাতে মাটি আছে না নাই? তো যে আছে, তাহলে রক্তটা কতি পড়লো? তো যে ও হোক গা, পানিতে ঘুলি তো নিলাম, ও পানিতে ঘুলিলি আছে। এক একজন এক এক টেন্ডেন্সি নিয়ে বসবাস করে। কথা বোঝেন? আমি একটি কথা আপনাদের মাথায় দিচ্ছি, এইখানে রাজগ্রাম ঢুকতেই ডান দিকে না গিয়ে সোজা কদমপুরের মোড়ের দিকে যদি যান, একটা লোক আছে রেজাউল, কয়লা রেজাউল নাকি নাম আর, কয়লা বিক্রি করে, রেজাউল না মেরাজুল। ওরই পাশে ডান দিকে একটা হোটেল আছে, দেখেছেন? মুসলিম হোটেল নাই? আগে কদমপুর যেতে ডাহিন দিকে একটা হোটেল দেখেননি? আছে না নাই? আমি লাগছে একলাই দেখেছি, আপনারা দেখেননি মনে হয়েছে? হ্যাঁ, মনে হচ্ছে আমি একলাই দেখেছি। ওখানে হোটেল আছে, মুসলিম হোটেল। আরেকটু এগিয়ে যাবেন, কলিতোড়া যাওয়ার রাস্তা, ওই কুনাতে একটা পাকা হোটেল। তাই হোটেলে যদি ঢুকেন, হাত ধুবেন, চেয়ারে বসবেন, টেবিলে কহিনা থুবেন, দিয়ে বলবেন ভাত দাও। কালো চুকচুক একটা লোক আছে হোটেলের মালিক, ওই ছোট ছেলে থুয়ে আছে একটা যারা, আগে বলছে ভাত দে রে, তাকে ভাতের থালি কান দিয়ে পাঠাইন দিলে, আর চামচ নিয়ে ও গোস এবার পিয়ালাতে দিচ্ছে, বাটিতে গোস নিয়ে দিলে। খাওয়া দাওয়া কমপ্লিট, হাত খান ধোয়া হলো, মোহরি দুইটা মুখে ভরলে, তারপর এখন কাঠি নিয়ে এমনি করছে। দশ মিনিট পর বলছে কত হইলো? হোটেল মালিক বলছে একশো কুড়ি টাকা দাও। খাওয়া দাওয়া আগে, একশো কুড়ি টাকা পরে। এটা একটা জায়গা। বিয়ের বাড়ি গেলেন, বিয়ের বাড়িতে খেতেই যাচ্ছেন, হোটেলেও খেতে গিয়েছিলেন, কিন্তু বিয়ের বাড়িতে যখন খেতে যাবেন তখন প্রথমে বিহাই বিহাইনকে ঢুঁড়ি বেড়াবেন, বিবু কই, বহিন কই, দাদা কই, যে প্যাকেটটা নিগেলছেন ওইটা আগে দিবেন, এলেন এলেন। এবার ওইটা যখন দিলেন তখন এবার বলছে কখন এলেন দাদা, কখন এলেন? এই ঢুকলাম, এখান বসি যান, সব খাইছে বসি যান। মানে প্যাকেট দিলেন আগে, খাবার খাবার কখন? প্যাকেট আগে, খাবার পরে। আর হোটেলে খাবার আগে, টাকা পরে। বহুত জালসা শুনেছেন, বক্তব্য আগে, কালেকশন পরে। কিন্তু আজকার জালসা হবে কালেকশন আগে, বক্তব্য পরে। পাঁচশোটা টাকা দিয়ে কেউ উদ্বোধন করতেন জালসা আপনাদের। হাসান হোসেনের জীবনী শুনছিলেন, দুদিনে কিছু হয় না, কিন্তু যতটুকু পেরেছে বেচারা বলেছে। আমি আপনাদেরকে শোনাবো, যদি পরিস্থিতি আমাদের অনুকূলে হয়, প্রতিকূলে না যায়, আমাদের যদি সপক্ষে থাকে, বিপক্ষে না যায়। সারা সারা রাত্রি পড়ে আছে, তা রাত্রি আমাদের আপনাদের সকলেরই, বিশেষ করে আগামী বছরে এই জালসা যেন পুনরায় হয়, এর জন্য উদ্বোধনী সভা হিসাবে পাঁচশোটা টাকা। কি নাম? জিয়ার মামা, জিয়ার মামা, ও জিগার, সুবহানাল্লাহ, জান কা জিগার, জিগার মানে কলজা, জিগার। কেউ বলছে মেরি জান মেরা জিগার, মানে কলজা বলে ওকে। মা বোনরা যেমন ছেলেকে বলে ওরে আমার কলজা, ওরে আমার জান, ওরে আমার কলজা, ওরে আমার ফসকা, ওরে আমার আঁতড়ি, এগুলা বলে সুহাগের ভাষা। তো খুব ভালো নাম, নাম হলো মোহাম্মদ জিগার শেখ। পাঁচশো টাকা নগদ দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তার দান কবুল করেন। উঁচু আওয়াজে জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আওয়াজ বোধহয় আপনাদের কাছে মাইকের আওয়াজ খুব কম যাচ্ছে, যার জন্য আমাকে একটু বেশি চিল্লাইতে হয়, আমি জোরে বলছি। আরো একবার উঁচু আওয়াজে বলে দিন আল্লাহুম্মা আমিন। এক নাম্বার হলো জিগার শেখ, দুই নাম্বারে পাঁচশোটা টাকা কে দিতে পারবেন বলেন? পাঁচটা লোকের কাছ থেকে পাঁচশো করে টাকা নিব, তারপর ইনশাল্লাহ বক্তব্য শুরু করব, যদি তেমন পরিস্থিতি থাকে তবে। তো দুই নম্বরে পাঁচশো টাকা লাগবে, পারবেন কেউ পাঁচশো টাকা দিতে? কি নাম? সাবির শেখ, পাঁচশো টাকা বাকি। সাহামুদ্দিন, কতি বাড়ি? গোড়সা বাড়ি। তোমার কে হয়? সাহামুদ্দিন তোমার আব্বা, নিজের আব্বা? ঠিক আছে, হ্যাঁ, একশো টাকা তোমার মামার নামে। আর নিজের আব্বা শোধেলাম, তার কারণ আব্বা তো আর এক রকমের হয় না। সন আব্বা হয়, দোষ আব্বা হয়, মিতাব্বা হয়, বন্ধু আব্বা হয়, মেলা আব্বা হয়, যার জন্য শোধেলাম যে নিজের কিনা। তো সাহামুদ্দিন সাহেব পাঁচশো টাকা নগদ, সাবির শেখ পাঁচশো টাকা বাকি, জিগার শেখ পাঁচশো টাকা নগদ, আর এই ছেলেটার মামা তার নামে দিয়েছে একশো টাকা, জমির শেখ পাঁচশো টাকা বাকি। বাকি গেলা লেখিও নগদটা লিখতে হবে না, ওটা আমার হাতেই থাকবে। জালসার শেষে দেখবো যে কমিটি আমাকে টাকা পয়সা দেয় না, তা এইগুলোই নিয়ে পালাবো।
হ্যাঁ, সবার জমির শেখ পাঁচশো টাকা, চারজন হলো, জিগার একটা, সাবির একটা, আর সাহামুদ্দিন একটা, আর একটা হলো জমির উদ্দিন, চারটা হলো। পাঁচ নম্বরে পাঁচশো টাকা লাগবে। কি নাম? টুটুল, টুটুল, মুকুল, ময়সু কয়সুল মুকুল, এই দেখেন ময়সু কয়সুল মুকুল, পাঁচশো টাকা। কি নাম? শামিম। আপনার নাম শামিম? এদের নাম শামিম, আর বাপমার নামে পাঁচশো টাকা। এর যা চেহারার কায়া কাটিং তা মনে হচ্ছে এখনো বিহা হয়নি, আবার কাঁচা কাঁচা মনে হয়েছে, খুবই কাঁচা বয়স। আর শরীরের ফিগারটাই ওই রকম মনে হচ্ছে বয়স হয়নি, কিন্তু আধার কার্ড যদি দেখেন তো ছেচল্লিশ চলছে। হ্যাঁ, ছেচল্লিশ বছর বয়স চলছে, কিন্তু মনে হয়েছে যে কচি। তো যাক, শামীম শেখ পাঁচশো টাকা তার বাপ মা নামে নগদ দিয়েছে। আল্লাহ তাআলা যেন তাহার দান কবুল করে, মঞ্জুর করে। জোরে বল আল্লাহুম্মা আমিন। জোরে তো বলা নারাই তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত সৈয়দুস শুহাদা বলেন জিন্দাবাদ, শহীদে কারবালা বলেন জিন্দাবাদ। পাঁচশো পাঁচশো করে ছজন হলো, শামীমকে কেন্দ্র শামীমকে নিয়ে ছজন হলো, ওইদিকে পাঁচজন হয়ে গিয়েছে, জমির, জিগার, সাবির, সাহামুদ্দিন, আর এটা হলো কি শামীম শেখ, ছয়জন। কত? কি নাম? ছোট, ছোট না টোটো? ছোট, যাই হোক ছোট, পাঁচশো টাকা নগদ দিয়েছে। হ্যাঁ, আলী হোসেন পাঁচশো টাকা, আলী হোসেন পাঁচশো টাকা নগদ। বাকি বাকি এটা কি নাম? দুখু। সুবহানাল্লাহ, সুখের সমাতেও হয়েছিল বলে দুখু। দুঃখের সময় হলে ছেলের নাম দুখু, সুখের সময় হলে ছেলের নাম সুখচাঁদ বা সুখ। এই সবরাতি শেখ পাঁচশো টাকা বাকি লেখো তো। সবরাতি শেখ পাঁচশো টাকা বাকি, আর পাঁচশো টাকা নগদ, হাজার টাকার দাতা। পাঁচশো টাকা লিখতে হবে খাতা, ওইদিকে হাত বাড়াই দাও টাকা। পাঁচশো নগদ, পাঁচশো বাকি। সবরাতি এলাকার তাহেরা দুশো, আর পঞ্চাশ টাকা কার? বেনামে একশো। আর ওই শাহমুদ্দিনের ছেলে বলে আমার মামার নামে একশো, ওটা প্রথমে হয়ে গিয়েছে। এক নম্বরে পাঁচশো টাকা পেয়েছি জিগার শেখের কাছ থেকে, একবারে নগদ দিয়েছে। আল্লাহ তাআলা তাহার দান যেন কবুল বা মঞ্জুর করেন। আর ওইটা হলো মুকুল, আর একটা হলো ছোট, কি নাম? রূপচাঁদ। সুবহানাল্লাহ, কাউরির নাম লাল চাঁদ, কাউরির নাম সুখচাঁদ, এটা নাম হলো, কাউরির নাম ফুলচাঁদ, আর এটার নাম হলো রূপচাঁদ।
চাঁদের মতন রূপ, চাঁদের মতন চেহারা, তারই নাম হলো রূপচাঁদ। আর কেহুরির নাম আছে সুখচাঁদ, আপনাদের গুরসাদে সুখচাঁদ নামও আছে, ওইটা আমি জানি। যাই হোক, জোরে আরো একবার তকবীর লাগিয়ে দেন, নারাই তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। এতক্ষণ পর্যন্ত পাঁচশো পাঁচশোর পর্ব চলছে, শুধুমাত্র একজনের কাছ থেকে পেলাম এক হাজার টাকা, নাম হলো সোবরাতি। পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি। ইমামে হোসেন কারবালার সরজমিনে শহীদ হয়েছেন চাঁদের দশ তারিখে, তাই আমি বলবো দশশো মানে এক হাজার টাকা। এক হাজারটা টাকা কোনো একজন ব্যক্তির পক্ষে দেওয়া সম্ভব হবে? এক হাজার টাকা মাত্র এক হাজার। কি নাম? আলামিন ও আব্দুল হান্না, আব্দুল নুর আমিন, ওর নাম নুর আমিন। নুর আমিন তো টোটো চালায়, এটা টোটো চালায় নাকি? এদের আব্দুল হান্না হাজার টাকা নাকি? এক হাজার। আব্দুল হান্নান নাম আব্দুল হান্নান এক হাজার। সুবহানাল্লাহ। বারু মুর্তুজ কত? ওইটা দিলা? মুর্তুজা নামে পাঁচশো টাকা নগদ। বারু শেখ পাঁচ হাজার, বারু শেখ পাঁচ হাজার, বারু শেখ পাঁচ হাজার টাকার দাতা, তিন হাজার কম, তিন হাজার কম পাঁচ হাজার, তার মানে বুঝিলেন ক হাজার? দু হাজার মাত্র বারু শেখ। আর আমাদের আব্দুল হান্নান এক হাজার, সোবরাতি শেখ এক হাজার। এক হাজার থেকে পাঁচশো থেকে শুরু করে দু হাজার তিন হাজার পর্যন্ত যখন এসছে, দু হাজার পর্যন্ত। এদেন যারা মরহুম মুজাহার শেখ পাঁচশো টাকা। যে সমস্ত মা এবং বোনেরা এসছেন, একটা করে শাড়ির দাম সাড়ে চারশো টাকা আপনাদেরকে দিতে হবে। সাড়ে চারশো টাকা করে এক একজন মহিলাকে লাগবে। আপনারা টাকা কোথায় পাবেন আমি জানিও না, টাকা কিন্তু আপনারা দেন তারপরে যান। চারশো সাড়ে চারশো করে আপনাদেরকে লাগবে। দুশো পাঁচশো হাজার করে দেন। বারো শেখ দু হাজার টাকা দিয়েছে। আপনাদের মধ্যে আব্দুল হান্নানের মতন এক হাজার টাকা কেউ দিতে পারবে না। আর দুই নম্বর এক হাজার, দুই নম্বর এক হাজার, বারো শেখ দু হাজার দিয়েছে, আব্দুল হান্নান এক হাজার। কি নাম? দাও টাকা দাও, যে বছর কার হবে সে বছর কার হোক, টাকা পেলাম মানে এই বছর কারই। দেন টাকা দেন। কি নাম? বেলাল খান। জামা টামা খুলে দিয়েছেন কি ব্যাপার? ভালো করে আছেন, জামা তো একবার খুলতেই হবে, তো এখনই খুলি ধুন দিয়ে আছে। হ্যাঁ, আচ্ছা বেলাল খান এক হাজার টাকা নগদ। দাঁড়া, বেলাল খান এক হাজার টাকা নগদ। নাসিম বাড়ি কোথায়? এটা গুড়সা বাড়ি, নাম হচ্ছে নাসিম শেখ, নগদ দু হাজার টাকা। গুড়সা বাড়ি নাসিম শেখ, নগদ দু হাজার টাকা। এই ছেলেটা দিয়েছে একশো টাকা, এই ছেলেটা দিয়েছে দুশো টাকা। সোভানা দুশো টাকার নাসিম শেখ দু হাজার টাকা নগদ। বারু শেখ দু হাজার টাকা বাকি। আব্দুল হান্নান শেখ এক হাজার টাকা বাকি। কত?
রেজি বিবি, তার মানে আমার ভাইয়ের বাড়ি হলি ডেজি না রেজি? ডেজি, সুবহানাল্লাহ। এখন ডেজি বিবি, হ্যাঁ, খুব ভালো নাম, সুন্দর নাম, ছেলে মেয়েদের নামে আর শ্বশুর শাশুড়ির নামে। পাঁচ হাজার, কত বললাম? পাঁচ হাজার। জোরে তো বলা নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত। পাঁচ হাজার টাকার দাতা ডেজি বিবি বলেন জিন্দাবাদ। দেন টাকা দেন। কি নাম আপনার? হ্যাঁ, বাইদুল শেখ দু হাজার টাকা, তার মধ্যে পাঁচশো নগদ, দেড় হাজার বাকি। বাপমার নামে আর দাদুর নামে, বেটা বাপমার বেটা, বাপমার নামে আর বেটার নামে বাইদুল শেখ দু হাজার। সোয়েব আক্তার পাঁচশো টাকা, দু হাজার বাইদুল শেখ, পাঁচশো নগদ, দেড় হাজার বাকি। বারু শেখ দু হাজার বাকি। আর শামীম শেখ দু হাজার নগদ। ডেজি বিবি পাঁচ হাজার, পাঁচ হাজারই বাকি। আব্দুল হান্নান এক হাজার বাকি। আর বারু শেখ দু হাজার, দু হাজারই বাকি। জমির শেখ পাঁচশো টাকা বাকি। সাবির শেখ পাঁচশো টাকা বাকি। জিগার শেখ পাঁচশো টাকা নগদ। আর ওইদিকে আর একজন ছোট পাঁচশো টাকা নগদ। তারপরে মুকুল পাঁচশো টাকা বাকি। ওইদিকে একজনার নাম পাওয়া গিয়েছে ডেজি বিবি পাঁচ হাজার টাকা বাকি। সভারির দান খোদায় তালার নিকটে কবুল বা মঞ্জুর যেন হয়, জোরে বল আল্লাহুম্মা আমিন। আর একটা রূপচাঁদ শেখ পাঁচশো টাকা দিয়েছে, এগারোশো টাকা, এগারোশো, সুবহানাল্লাহ, এগারোশো টাকার দাতা রূপচাঁদ শেখ। দে টাকা দে, টাকা দে। দুশো টাকা। কি নাম? আমিরুল, আমিরুল শেখ মরহুম আমিরুল শেখ। ছেলেটা চিকচিকা মেখাচ্ছি নাকি রে, শরীর যে চিকচিক করছে। এটা জনাব আমিরুল শেখ মরহুম দুই শত টাকা নগদ। জোরে তো বলে নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাক আলা হযরত। পাঁচ হাজার হলো, দু হাজার হলো, এক হাজার হলো, আড়াই হাজার টাকার দাতা একজনও নাই। আড়াই হাজার টাকা দিতে হবে কাউকে, যদি পারেন তো একটু চট করে নাম লেখাবেন। আড়াই হাজার টাকার দাতা, আড়াই হাজার মানে দু হাজার পাঁচশো, পারবেন কেউ দিতে? আড়াই হাজার পঁচিশশো, পঁচিশশো বললাম কেন? আমাদের বিশ্ব রসুল মা আমিনার নয়নের পুতুল, মক্কার ফুল, বিশ্বজগতের কাণ্ডমূল, সৈয়দুল মুরসালিন, রাহাতুল আশিকিন, আনিসিল গরিবিন, শফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন মা খাদিজাতুল কুবরার সঙ্গে বিবাহ হয়, তখন নবী মুস্তাফার বয়স ছিল পঁচিশ বছর। এই কারণে পঁচিশশো টাকার দাতা একজন লোক আমি চাইছি। বাইদুল ভাই আমার টাকা নিয়েছে, কার এটা?
কি নাম? সাহেব। সাহেব কিছুদিন আগে মুরারই গেলাম একখান জমি রেজিস্ট্রি করতে। মোহরিলকে বললাম দলিল লেখা হয়নি, তো বলছে হ্যাঁ হচ্ছে। তাহলে আমরা চলে যাবো, তো বলছে না দলিল দাখিল করব তারপর। আরে দাখিল করে দাও, তো বলছে সাহেব এসেনি, সাহেব এসেনি। আমি যদি সেদিন জানতাম যে সাহেব গুড় সাথে আছে, একে মোটর সাইকেলে চাপাইনি চলে যেতাম। কিন্তু পরে আবার দেখলাম যে না, ই সাহেব আলাদা, ও সাহেব আলাদা, ও চেয়ারে বসা সাহেব আর এটা নামের দিক থেকে সাহেব। আড়াই হাজার টাকার দাতা, পাঁচশো টাকা নগদ, দু হাজার টাকা খাতা। আর একটা নাম পেয়েছি কামাল শেখ, আড়াই হাজার টাকার দাতা। দুইজন হলো আড়াই হাজার আড়াই হাজার করে। কামাল শেখ আড়াই হাজার, সাহেব শেখ আড়াই হাজার। রাজ রাজ কার বেটা? আরে সর্বনাশ! ভোট হওয়ার পরে আমার বাড়ি মুর্শিদাবাদেও হলেও গুরসা অঞ্চলের প্রতি একটা সুদৃষ্টি ছিল বা আছে। আমি মনে মনে ভাবছিলাম যে গুরসা অঞ্চলের এবার যদি প্রধান কেউ হয়তো আব্দুল সামাদি হয়তো হতে পারে, কিন্তু যা হোক কোনো ভাগ্যক্রমে হয়নি, হতে পারেনি, সেটা আলাদা জিনিস। আরো সময় আছে, কোনোদিন ইনশাল্লাহ হয়ে যাবে। আব্দুল সামাদ মেম্বারের ছেলে, নাম হচ্ছে রাজ শেখ, রয়াকার বুর্গিজ রাজ, রাজত্ব নাই কিন্তু রাজ আছে। তার বক্তব্য যে হুজুর আমি দশ হাজার টাকা দিব। সুবহানাল্লাহ, নারে তাকবীর। আর একটু জোরে বলে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর। দশ হাজার টাকার দাতা বলো জিন্দাবাদ। এই নাসিম, এখানকার মাইক বন্ধ করে দাও, বন্ধ করো। অল্প পয়সা দিব, এত মাইক বাজালে হয়? পয়সা তো তোমাকে বেশি দিব না, এত কেন মাইক বাজাইছো? দু তিনটা দিলেই তো হইতো। পয়সা তো ঘুরি ফিরি তুমি বারো হাজার বেশি পাবে না দুদিনকার প্রোগ্রামে। ভাবছো যে মেলা মাইক বাজাবো, দিয়ে টাকা মেলাই নিয়ে নিবো? অত কাঁচা ছেলে আমরা নয় যে তোমাকে টাকা বেশি দেবো। জোরে তো বলে নারাই তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর, নারাই রিসালাত। রাজ শেখ দশ হাজার টাকার দাতা বলো জিন্দাবাদ।